প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টির মনোনীত তিনশোটি নির্বাচনী আসনের মধ্যে নাটোর জেলার আজকে নাটোর দুই আসন, নাটোর সদর এবং নলডাঙ্গা আসনে যিনি লাঙ্গলের কাণ্ডারি, লাঙ্গলের চাষি হিসেবে এসেছেন, তার সঙ্গে কথা বলবো। চলুন ওনার থেকে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি তো নাটোর দুই আসন, নাটোর সদরের আপনি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী।
জি,
জি, আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি মোহাম্মদ রকিব উদ্দিন কমল, নাটোর জেলার জাতীয় পার্টির সাধারণ সম্পাদক। আমি নাটোর সদর দুই আসন থেকে নির্বাচন করব,
জি, আপনার নির্বাচনী আসন কোনটা?
নাটোর সদর এবং নলডাঙ্গা।
জি, ইতিপূর্বে আপনার এই নাটোর দুই আসনে জাতীয় পার্টির দুই দুইবার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন এবং উনি এই নাটোরের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন, জাতীয় পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়াম সদস্য ছিলেন এবং জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ জায়গা ছিলেন। তো আপনার এই সিটে আপনি এবার মনোনয়ন নিয়ে এসেছেন, উনি প্রয়াত হয়েছেন, তো এই নির্বাচনকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
আমাদের রাজনৈতিক গুরু মুজিবুর রহমান সেন্টু সাহেব, উনি আমাদের জেলার সভাপতি ছিলেন। উনি মারা যাওয়ার পরে আমি জেলা কাউন্সিলের মাধ্যমে জেলা সেক্রেটারি হয়েছি।
জি
ইনশাল্লাহ যদি সুষ্ঠু এবং ভালো নির্বাচন হয়, আমি এখান থেকে বিজয় হব আশা করছি।
জি, এই নির্বাচনকে আপনি কেমন মনে করতেছেন? নির্বাচন কি সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আসলে দেশের যে অবস্থা, এই দেশের অবস্থায় যদি সরকার একটু শক্তভাবে মানে হাল ধরে, তাহলে আমি আশা করি নির্বাচনটা সুষ্ঠু হবে, না হলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো ইয়া আমি দেখছি না।
বর্তমান প্রেক্ষাপটে জাতীয় পার্টিকে বিভিন্ন রকমের তোকমা, একসময় ছিল স্বৈরাচার, বর্তমানে ফ্যাসিবাদের দোসর এবং আওয়ামী লীগের সহযোগী বলে জাতীয় পার্টিকে বিভিন্ন রকমের তোকমা দিচ্ছে। তো এই পরিবেশে নির্বাচন কি আপনারা লাভবান হতে পারবেন বলে মনে করেন?
আসলে এরশাদ সাহেবের যারা বিশ থেকে পঁচিশ বছর বয়স, তারা এরশাদ সাহেবের যে আদর্শের যে কাজগুলো সেগুলো ওনারা দেখেন নাই বলেই ওনারা হয়তো এইগুলো কথা বলছে। কারণ এরশাদ সাহেব জাতীয় পার্টি হচ্ছে দেশের একটা উন্নয়নমূলক রাজনৈতিক দল। দেশের উন্নয়ন ছাড়া জাতীয় পার্টি কখনো অকর্ম বা কিছু অন্য কিছু করেছে বলে আমার জানা নেই। দেশে যেরকম মসজিদ, মাদ্রাসা, রাষ্ট্রধর্ম ইসলাম, সামাজিক যেগুলা ইয়া মৌকুব বিল মৌকুব করছেন, মসজিদ মাদ্রাসার বিল মৌকুব করছেন, মন্দিরের বিল মৌকুব করছেন, রাস্তাঘাট বিভিন্ন উন্নয়ন করছে। আমরা ওনার আদর্শে রাজনীতি করি। আমি আমাকে যদি নাটোরবাসী নির্বাচিত করে, ওনার আদর্শে আমি নির্বাচিত করবো এবং সবার আগে আমি নাটোর থেকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি এইগুলো থেকে আমি এগুলো আমি দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং মাদক মাদকাসক্ত যারা আছে তাদেরকে আমি এই পুনর্বাসন করে মাদক এখান থেকে উৎখাত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে আপনার আসনে ভোটের যে ব্যবধান, আপনার প্রার্থী তো প্রায় আওয়ামী লীগ ব্যতীত জাতীয় পার্টি, বিএনপি, জামায়াত সহ এনসিপি সবাই দিয়েছে। তো এই নির্বাচনে আপনার উপরে কোনো হামলা মামলা এরকম কিছু হবে কিনা, আপনি এটা নিয়ে সংশয় আছেন?
আসলে এখানে দল তো মেলা দাঁড়িয়েছে, যার মধ্যে আসলে ব্যান্ড দল হচ্ছে চারটি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ও জামাত।
জি।
এর মধ্যে আওয়ামী লীগ এবার নেই, তিনটি দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। আশা করি তিনটে দলের চেয়ে জাতীয় পার্টির ভোট কম পাবে বলে আমি মনে করি না, প্রতিদ্বন্দ্বিতা আমাদের সাথেই হবে এটা ইনশাল্লাহ।
জি, আপনার দলের মধ্যে কি কোনো গ্রুপিং দ্বিধাদ্বন্দ্ব আছে?
জাতীয় পার্টির ভিতরে কোনো গ্রুপ গ্রুপিং নাই, সবাই আমরা ঐক্যবদ্ধ এবং আমাদের যারা নিষ্ক্রিয় কর্মী ছিল তাদেরকে সবাই আমি একত্রিত করেছি ইনশাল্লাহ। তারা কাজ মাঠে কাজ করছে, আশা করি তারা যদি সুষ্ঠু ভোট হয় তারা ভোটের মাঠ থেকে ভোট কাস্ট করতে অবশ্যই পারবে।
জি। আহ, বিভিন্ন জেলা থেকে এবং শুধু আপনার আসন না, জাতীয় পার্টির বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসতেছে যে জাতীয় পার্টির প্রার্থীরা এখনও পর্যন্ত তাদের নিজ দলের কর্মীদের সঙ্গে, নেতাদের সঙ্গে এবং মাঠ পর্যায়ে তারা এখনও পর্যন্ত তারা যোগাযোগ করতেছে না। এটার কারণ কি?
আমি অন্য জেলার কথা বলতে পারবো না, নাটোরে যারা আছে আমি প্রত্যেকটা জেলাকে উপজেলাকে নির্দেশ দিছি এবং প্রত্যেকটা উপজেলার নেতাকর্মীরা একত্রিত হয়ে কাজ করতেছে।
জি। জি।
এবং আমাদের নাটোর সদর যেটা আমি আসনে নির্বাচন করছি, এই সদর আসনে প্রত্যেকটা নেতাকর্মী একত্রিত হয়ে কাজ করছে, কেউ আমার বিপক্ষে কাজ করছে না।
জি, এখানে আরেকটি বিষয় শোনা যায়, এনসিপি, জামায়াত, গণ অধিকার পরিষদ সব বিভিন্ন তাদের সমমনা যারা আছে তারা বলছে যে জাতীয় পার্টি যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে মহাজোটে ছিল এবং আওয়ামী লীগের সঙ্গে জোটগতভাবে তারা নির্বাচন করেছে, তো আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে নিষিদ্ধ এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা মামলা হামলা খেয়ে তারা দেশের বাহিরে আছে, কেউ কেউ পলাতক অবস্থায় আছে, তো আওয়ামী লীগের সাধারণ ভোটার যারা, তারা এখনও যেহেতু নির্বাচনী আইন অনুযায়ী তারা নিষিদ্ধ নয়, তারা ভোট দেওয়ার অধিকার রাখে, তাদের এখনও পর্যন্ত ভোটার তালিকায় নাম আছে, তো সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট সহ ভোট কি আপনারা পাওয়ার আশা রাখেন বা ভোট দেবে এরকম কিছু?
আসলে জাতীয় পার্টি একটা শান্তিপ্রিয় দল, এই দলকে সবাই ভালোবাসে। এই দলে ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে, কারণ এরশাদ সাহেবের সময় সবচেয়ে মানুষ সুখী এবং স্বর্ণযুগ হিসেবে পরিচিত ছিল। এই জন্য আমরা আশা করছি শুধু আওয়ামী লীগ নয়, প্রত্যেকটা দলেরই ভোট আমরা কিছু কিছু করে পাবো এবং অন্যান্য দলের চেয়ে দলের ভোট বেশি পাবো এবং জাতীয় পার্টির সব ভোটই আমরা পাবো ইনশাল্লাহ, আশা করি আমরা এটা।
জি, আরেকটি বিষয়, বর্তমানে নির্বাচিত না হতেই পাঁচই আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দলের উপরে হামলা মামলা চলতেছে, বিশেষ করে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষও এখন অশান্তিতে ভুগতেছে, আমরা বিভিন্নভাবে খবর পাচ্ছি। তো আপনি যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন এবং আপনার দল যদি ক্ষমতায় যায়, তাহলে কি আপনারা এই সেম হামলা মামলা বাড়িঘর ছাড়া এরকম কিছু করবেন না আপনারা কি করবেন আপনাদের?
আমি আপনাকে আগেই বলছি যে জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল, আমরা হামলা মামলাকে বিশ্বাস করি না। আমরা কারো উপর হামলা করব বা আমরা কারো উপর ক্ষয়ক্ষতি করব এ ধরনের মন মানসিকতা আমাদের নাই। আল্লাহ যদি আমাদেরকে সেই তৌফিক দান করে সংসদে যাওয়ার জন্য, তখন দেখবেন যে জাতীয় পার্টি দেশটা পরিচালনা করে কীভাবে।
তো আমি তৃণমূল পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে ঘুরে ঘুরে তাদের প্রশ্ন করে একটি কথা জানতে পেরেছি যে জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায় কারোর সঙ্গে কোনো রকমের বৈষম্য করা হবে না এবং কারোর বাড়ি ছাড়া বাড়িঘর ছাড়া থাকতে হবে না, কাউকে দেশ ছেড়ে পালাতে হবে না। তো এই বিষয়টার সঙ্গে কি আপনি একমত?
জাতীয় পার্টি ক্ষমতায় গেলে কাগজে পালাতে হবে না, যেহেতু জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল, আমরা তো শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তি নিয়ে চলবো, আমরা দেশ কেন পালা যেতে হবে কেন, এটা তো অবশ্যই একসাথে একমত আমি।
জি। তো এখানে আপনার ভোটারদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
ভোটারদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দিই, যদি নাটোর সদর আসনে যারা ভোটার আছেন ওনারা যদি আমাকে ভোট দেন, আমাকে যদি সংসদে পাঠাতে পারেন, আশা করি অবশ্যই আমি ওনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করব।
জি।
সবার আগে মাদক মুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আমি নাটোর করে তুলব ইনশাল্লাহ।
এবং জাতীয় পার্টি যেহেতু মনোনয়ন নিয়েছে, নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত জাতীয় পার্টির নির্বাচনের মাঠে থাকবে। তো ভোটারদের নির্বাচনের যে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আপনি যদি কিছু বলতেন।
আমি অবশ্যই বলবো যারা যেখানেই থাকেন, বারোই ফেব্রুয়ারি ভোট হওয়ার কথা আছে, যদি ভোট হয় তাহলে অবশ্যই আপনার ভোট কেন্দ্রে যাবেন এবং আমার নাঙ্গল একটি ভোট দিবেন, আমার মার্কা নাঙ্গল, আপনার নাঙ্গল একটা ভোট দিবেন আশা করি।
জি, অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো দর্শক, আমরা অন্য আরেকটি আসনে গিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।